আলাইকুম। কেমন আছো সবাই? সবাইকে স্বাগতম জানাচ্ছি আধুনিক পদার্থবিজ্ঞানের আলোক-তড়িৎ ক্রিয়া অংশের আলোচনাতে। আচ্ছা, আমরা যখন সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স আলোচনা করেছিলাম তখন বলেছিলাম যে কোনো একটা অ্যাটমকে যখন হচ্ছে আমরা হচ্ছে ইয়ে করব, মানে এনার্জি দিব বা তাপ দিব, তখন এই অ্যাটমের কি হয়, এই অ্যাটমের হচ্ছে যোজ্যতা স্তরের যেই হচ্ছে ইলেকট্রনগুলো, যোজ্যতা স্তরের ইলেকট্রনগুলো পরিবহন স্তরে চলে যায়, তাই তো? এটা কিন্তু মনে আছে সবার, যে ভ্যালেন্স শেলের যে ইলেকট্রনগুলা ভ্যালেন্স শেল থেকে ইলেকট্রনগুলো ভ্যালেন্স শেল থেকে কোথায় যায়? পরিবহন স্তরে চলে যায়। আর যখন কেউ পরিবহন স্তরে চলে যায় তখন সেই ইলেকট্রন মানে মুক্ত হয়ে যায়, মানে সে কিন্তু আর তখন বাধ্য থাকে না ওই পরমাণুকে কেন্দ্র করে, মানে ওই নিউক্লিয়াসকে কেন্দ্র, ওই পরমাণু নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘোরার জন্য সে বাধ্য থাকে না। এটা কি মনে আছে? আচ্ছা, এখন দেখো তো, আমরা যদি একটা অ্যাটমকে বা একটা মেটালের কোনো অ্যাটমকে যদি আমরা এত পরিমাণ এনার্জি দিই, বা কোনো একটা মেটালকে যদি আমরা এত পরিমাণ এনার্জি দিই যে ওই মেটাল থেকে হচ্ছে গিয়ে ওই ইলেকট্রন, ওই যে ইলেকট্রন কি করতেছিল, মানে পরিবহন থেকে যোজ্যতা স্তর থেকে পরিবহনে যাচ্ছিল। তো আমরা এখন এত বেশি পরিমাণ এনার্জি দিব যে হচ্ছে ও ওই মেটালের মধ্যেই থাকবে না, মানে মেটাল থেকেই বের হয়ে যাবে, মানে ধাতুর থেকেই বের হয়ে যাবে। মানে দেখো, আমরা জানি কি একটা ইলেকট্রন কি করে, শক্তি যখন তাকে যখন এনার্জি দেওয়া হয় তখন সে কি করে, যোজ্যতা স্তর থেকে পরিবহন স্তরে উঠে যায়, তাই তো? মানে মুক্ত হয়ে যায়, বা ইলেকট্রন মুক্ত আকারে ওই মেটালের মধ্যে ঘোরে। হ্যাঁ, তো ওই ধাতুর মেটাল, ওই মেটাল মানে ধাতু, যে ধাতুর মধ্যে ঘুরতে থাকে, তাই তো? মানে তখন সে কিন্তু এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘোরার জন্য বাধ্য না। কিন্তু আমরা যদি আরো বেশি পরিমাণ এনার্জি দিই তাহলে এক সময় কি হবে, সে এই ধাতুর থেকে নির্গত হয়ে বাইরে বের হয়ে যাবে, মানে ইলেকট্রনটা এই ধাতুর মধ্যে আর থাকবে না, ধাতুর থেকে বাইরে চলে আসবে। এই যে ধাতুর থেকে ইলেকট্রন যে বাইরে চলে আসার যে ঘটনা, এইটাকে বলা হয় হচ্ছে photoelectric effect বা আলোক-তড়িৎ ক্রিয়া। তাহলে এখন এই ঘটনাকে আমরা এইভাবে বলতে পারি যে আমরা যদি কোনো উচ্চ শক্তির আলো, হ্যাঁ, উচ্চ শক্তির আলো বলতে এই কথাটাকে দেখুন তো, আলোর একটা শক্তি আছে, হ্যাঁ, এই শক্তির সমান কত কত hf, হ্যাঁ, এফ হচ্ছে কি কম্পাঙ্ক, আর এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, আমরা জানি ইকুয়াল টু কত hf। তো শক্তি, উচ্চ শক্তির আলো আর উচ্চ কম্পাঙ্কের আলো দুইটা কি একই কথা না? কারণ ই প্রপোর্শনাল কি এফ, শক্তি আর হচ্ছে কম্পাঙ্ক কি সমানুপাতিক। তাহলে আলো, এই যে আলো আমরা হচ্ছে গিয়ে এখানে নিব, ওই আলো যদি উচ্চ শক্তির হয় তাহলে আমি বলতে পারি না যে উচ্চ কম্পাঙ্কের আলো। হ্যাঁ, তাহলে উচ্চ কম্পাঙ্কের বা উচ্চ শক্তির আলো আমরা যদি কোনো একটা মেটালের উপরে ফেলি, আর এর ফলে এই যে উচ্চ শক্তির আলো এই মেটালের উপর ফেলার ফলে যদি এই মেটাল থেকে ইলেকট্রন নির্গত হয়ে, মানে মেটাল থেকে ইলেকট্রন যদি বের হয়ে আসে, বের হয়ে যদি এইভাবে নির্গত হয়, তখন এই ঘটনাকে আমরা বলবো হচ্ছে আলোক-তড়িৎ ক্রিয়া বা photoelectric effect. তাহলে এখন একটা জিনিস খেয়াল করো, সেটা হলো যে এইখানে এই যে আলোটা যে আপতিত হচ্ছে, তো আলোর মানে কি ফোটন না? তো আমরা এখানে বলবো যে ফোটন, হ্যাঁ, আপতিত আলো না বলে ফোটন বলবো, ঠিক আছে? তো ফোটন কি ক্ষুদ্র ক্ষুদ্র কণিকা না? তো এই যে ক্ষুদ্র ক্ষুদ্র কণিকা নিয়ে যেখানে আলোচনা করা হয় সেটাকে বলা হয় কোয়ান্টাম মেকানিক্স, ঠিক আছে? তো এইখান থেকে ক্ষুদ্র ক্ষুদ্র কণিকা বা ফোটন নির্গত হচ্ছে, ঠিক আছে? তাহলে এখানে আমরা একটু উল্টো করে বলতে পারি যে আপতিত ফোটনের শক্তি, আপতিত ফোটনের শক্তি মানে আপতিত আলোর শক্তি আর আপতিত ফোটনের শক্তি দুইটা কি একই কথা। আপতিত ফোটনের শক্তি, আপতিত ফোটনের শক্তি, এই যে আলোটা আপতিত হচ্ছে ওই আলো বা ওই ফোটনের যে শক্তি, সেই শক্তিটা দুই ভাগে ভাগ হবে। কয় ভাগে ভাগ হবে? দুই ভাগে। একটা হচ্ছে কার্য অপেক্ষক হবে, কার্যাপেক্ষক হবে, প্লাস আরেকটা হচ্ছে কি হবে, আরেকটা হচ্ছে সর্বোচ্চ গতিশক্তি হবে। একটু বুঝিয়ে বলতেছি, সর্বোচ্চ গতিশক্তি। তাহলে এখন দেখো, যেই আলোটা আপতিত হচ্ছে ওই আলো বা ওই ফোটনের শক্তি দুই ভাগে ভাগ হচ্ছে। কয় ভাগে? দুই ভাগে। একটা হচ্ছে কার্যাপেক্ষক হচ্ছে, আরেকটা হচ্ছে সর্বোচ্চ গতিশক্তি হচ্ছে। তাহলে কার্যাপেক্ষক কি জিনিস? কার্যাপেক্ষক হচ্ছে এই যে যেই আলো আপতিত হচ্ছে, এই আলোর যে শক্তি আছে ওই শক্তির থেকে কিছু পরিমাণ শক্তি হচ্ছে ইলেকট্রনটা কি করতেছে, কিছু পরিমাণ শক্তি নিয়ে ইলেকট্রন এই ধাতুর থেকে নির্গত হচ্ছে। ধাতুর থেকে কি হচ্ছে? নির্গত হচ্ছে। তো যতটুক শক্তি নিয়ে ইলেকট্রন ধাতুর থেকে নির্গত হয়, মানে শুধু এখান থেকে এড়ে যাবে বা এখান থেকে খসে যাবে, মানে আমরা খসে যাওয়া বা এড়ে যাওয়া বা বিচ্যুত হওয়া যেটাকে বলি, মানে যতটুক শক্তি দিয়ে ইলেকট্রন এই ধাতুর থেকে বিচ্যুত হবে ওই শক্তিটাকে আমরা বলবো কার্য অপেক্ষক। মানে সর্বনিম্ন যতটুক শক্তি দ্বারা একটা ইলেকট্রন কি হবে, একটা ধাতুর থেকে কি হবে, ধাতুর থেকে বিচ্যুত হবে, ওই শক্তিটাকে আমরা বলবো হচ্ছে কি, ওই শক্তিটাকে বলবো হচ্ছে কার্য অপেক্ষক। বুঝতে পারছি? আচ্ছা, আর আরেকটা কথা, এখন আমরা ধরে নিই যে এইখানে কোনো শক্তি অপচয় হবে না। ইলেকট্রনটা ধাতু থেকে বিচ্যুত হওয়ার পর এই ফোটনের তো শুধু অতটুকু শক্তি থাকবে না, ফোটনের আরো শক্তি থাকবে। তো ওই অতিরিক্ত শক্তিটা একটু অপচয় হয়ে ওই অতিরিক্ত শক্তি এই ইলেকট্রন কি করবে, এই ইলেকট্রনকে গতিশীল করবে। ইলেকট্রনকে কি করবে? গতিশীল করবে। মানে এই ফোটন, এই যে যেই ফোটন আপতিত হচ্ছে ওই ফোটনের কিছু শক্তি দিয়ে, যতটুক শক্তি দিয়ে এই ইলেকট্রনকে এখান থেকে বিচ্যুত করাবে, মানে মেটাল থেকে বের করে দিবে, ওই শক্তিটাকে আমরা বলতেছি কার্য অপেক্ষক। আর বাদ বাকি যতটুক শক্তি ফোটনের অবশিষ্ট থাকবে ওই শক্তিটুক দিয়ে কি করবে, এই ইলেকট্রনকে মনে করো যে একটা লাথি দিবে বা ইলেকট্রনকে মনে করো যে ধাক্কা দিয়ে গতিশীল করবে, মানে শক্তি একটু অপচয় হবে না, বাদ বাকি সব শক্তিটুকু কি করবে, ইলেকট্রনকে কি করবে, গতিশীল করবে। তার মানে ওই বাকি শক্তিটুক সবটুকু ইলেকট্রনের গতি শক্তিতে কনভার্ট হবে। আমরা জানি কি গতির কারণে কোনো বস্তুর ভিতরে যেই শক্তি উৎপন্ন হয় সেটাকে কি বলে, গতিশক্তি বলে। তাহলে ফোটনের বাকি শক্তিটুকু কিসে পরিণত হবে, ইলেকট্রনের গতি শক্তিতে পরিণত হবে। তাহলে ইলেকট্রন কিন্তু এখানে একটু শক্তি অপচয় হচ্ছে না, তাহলে সবটুকু শক্তি মিলে যেহেতু ইলেকট্রন গতি শক্তি প্রাপ্ত হচ্ছে, তাহলে সেই গতি শক্তিটাকে আমরা ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তি বলতে পারবো, তাই না? এই জন্য বলা হচ্ছে যে আপতিত ফোটনের শক্তি হচ্ছে দুই ভাগে ভাগ হচ্ছে, একটা হচ্ছে কার্য অপেক্ষক আর একটা হচ্ছে ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তি। ওই দুইটা যোগ করলে আমি আপতিত ফোটনের মোট শক্তি পাবো, বুঝতে পারছি? তাহলে এখন একটা জিনিস খেয়াল করো, মনে করো যে এইখানে যে ইলেকট্রনের সেই সর্বোচ্চ বেগটা হচ্ছে ভি ম্যাক্স, ইলেকট্রনের সেই বেগটা হচ্ছে কত, ভি ম্যাক্স। তাহলে এইখানে এই ইলেকট্রনের গতিশক্তি কত হবে বলো তো, হাফ এম ভি ম্যাক্স তার স্কয়ার। এইখানে এই এমটা কার ভর, ইলেকট্রনের ভর। এই এমটা কার ভর, ইলেকট্রনের ভর। তাহলে ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তি কত হবে, half M E V max square. এই যে এম ই দিয়া বুঝাইছি হচ্ছে ইলেকট্রনের ভর, ঠিক আছে? এম ইটা কার ভর, এম ইটা হচ্ছে ইলেকট্রনের ভর। ইলেকট্রনের ভর কত, ইলেকট্রনের ভর কত, ইলেকট্রনের ভর 9.11 গুণ 10 টু the power -31 KG. আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করো তো, এই যে আপতিত ফোটনের শক্তি, এই টোটাল শক্তিটাকে মনে করো আমি ধরলাম হচ্ছে ইটি, ই টোটাল, হ্যাঁ, সেটা কত, সেটা হচ্ছে hf। এই এফটা হচ্ছে আপতিত ফোটনের যে কম্পাঙ্ক সেইটা। এখন এই শক্তিটা দুই ভাগে ভাগ হচ্ছে, তাহলে এইটা ইকুয়াল টু hf বা ইটি, মানে ই টোটাল, এটা দুই ভাগে ভাগ হচ্ছে। একটা কি, একটা হচ্ছে কার্য অপেক্ষক, কার্য অপেক্ষককে ডাব্লু not দিয়ে প্রকাশ করা হয়, ঠিক আছে, ডাব্লু not plus কি গতিশক্তি, ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তি, তাহলে সেটাকে আমি ধরলাম ই কে ম্যাক্স, হ্যাঁ, বা ই কে দিয়ে প্রকাশ করলাম, ই কে ম্যাক্স বললাম, ই কে ম্যাক্স। তাহলে এই দুই ভাগে ভাগ হচ্ছে, তাই না? এই যে এনার্জি টোটালটা দুই ভাগে ভাগ হচ্ছে, একটা হচ্ছে ডাব্লু not আর একটা কত, ই কে ম্যাক্স, এই দুই ভাগে ভাগ হচ্ছে। তাহলে এখন দেখো তো এই কথাটাকে এখন যদি আমি একটু সাজিয়ে লিখি তাহলে কি হবে, সেটা হচ্ছে এই যে ইটি, ইটি মানে কি? ইটি মানে হচ্ছে hf। এই এফটা কি? এই এফটা হচ্ছে যেই আলো আপতিত হচ্ছে ওই আলোর ফটো, ওই আলোর কম্পাঙ্ক। মানে আমি এই সমীকরণটাকে কম্পাঙ্কের মাধ্যমে লিখতেছি। ইকুয়াল টু এই যে ডাব্লু not মানে কি? ডাব্লু not মানে হচ্ছে কার্য অপেক্ষক, আর কার্য অপেক্ষক মানে যতটুক শক্তি নিয়ে আলোটা, যতটুক শক্তি নিয়ে ইলেকট্রনটা এই মেটাল থেকে আলাদা হচ্ছে, তো ওই এবার যতটুক শক্তির ফলে ইলেকট্রনটা এই মেটাল থেকে আলাদা হচ্ছে অতটুক শক্তির যেই কম্পাঙ্ক, ওই কম্পাঙ্কটাকে আমরা হচ্ছে সূচন কম্পাঙ্ক বলবো। কি বলবো? সূচন কম্পাঙ্ক বলবো, সূচন কম্পাঙ্ক, সূচন কম্পাঙ্ক বলবো। তাহলে সূচন কম্পাঙ্ক ইকুয়াল টু কত? F not. এই এফ নটের পরিচয় কি? ওই যে যতটুক শক্তির ফলে ইলেকট্রনটা মেটাল থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে বা বিচ্যুত হচ্ছে, ওই অতটুক শক্তির কম্পাঙ্ককে আমরা কি বলবো? এফ not বলবো, ঠিক আছে? আচ্ছা, প্লাস ই কে ম্যাক্স, এটা সমান কত? হাফ এম ভি ম্যাক্স তার হচ্ছে কি square, half M V max তার স্কয়ার। এই এম এর পরিচয় কি? এই এম হচ্ছে ইলেকট্রনের ভর, যেহেতু ইলেকট্রনের গতিশক্তি তাহলে ইলেকট্রনের ভর লাগবে। ওকে, তাহলে এই হচ্ছে ফলাফল। এখন একটা জিনিস খেয়াল করো, যদি মানে এমন কোন আলো যদি এই মেটালের উপর পড়ে যে আলোর শক্তি এই সূচন কম্পাঙ্কের সমান, আলোর শক্তিটা কি? কোথার কথা, যে আলো আপতিত হচ্ছে ওই আপতিত আলোর শক্তিটা সূচন কম্পাঙ্কের সমান, মানে সূচন মানে এই যে কার্য অপেক্ষকের সমান, সরি কার্য অপেক্ষকের সমান, তাহলে কি হবে জানো? তাহলে ইলেকট্রনটা শুধু এখান থেকে বিচ্যুত হবে বা ইলেকট্রনটা এই মেটাল থেকে বিচ্ছিন্ন হবে, কিন্তু ইলেকট্রনটা কোনো গতি শক্তি প্রাপ্ত হবে না, মানে ইলেকট্রন এইখান থেকে মুভ করবে না, ইলেকট্রন শুধু এই মেটাল থেকে বিচ্ছিন্ন হবে, কিন্তু ইলেকট্রন কি হবে না, মুভ করবে না, ইলেকট্রন গতিশীল হবে না। বুঝতে পারছি? তখন আমরা ওই শক্তিটাকে কি বলবো? কার্য অপেক্ষক বলবো। আর যদি তার থেকে শক্তিটা কার্য অপেক্ষকের থেকে শক্তি বড় হয়, ইটিটা যদি ডাব্লু নটের থেকে বড় হয়, তার মানে কি হবে? তার মানে হচ্ছে ইলেকট্রন তো এই মেটাল থেকে আলাদা হবেই, সাথে অতিরিক্ত যেই শক্তি, ওই শক্তির ফলে সে গতিশক্তি প্রাপ্ত হবে, যেটাকে আমরা সর্বোচ্চ গতিশক্তি বলতেছি। বুঝতে পারছি? ওকে, তাহলে এইখান থেকে তুমি যদি একটু সাজিয়ে লেখো, তাহলে এই ইকুয়েশনটা তুমি একটু সাজিয়ে যদি লিখতে টিখতে চাও, তাহলে তুমি সাজিয়ে লেখা বলতে কি ইকুয়েশন এইটাই। এখন তোমার কাছে যদি চাই যে সূচন কম্পাঙ্ক বের করো, তাহলে আপতিত আলোর কম্পাঙ্ক দেওয়া থাকবে বা আপতিত আলোর শক্তি দেওয়া থাকবে, হ্যাঁ, আর বাকি সবকিছু দেওয়া থাকবে, সেইখান থেকে তোমাকে কি বসাইতে হবে, সূচন কম্পাঙ্কটা বের করতে হবে, ঠিক আছে? যদি বেগ বের করতে বলে তাহলে সবকিছু দেওয়া থাকবে, তখন বেগ বের করতে বলবে, ঠিক আছে?
মানে যেটা বের করতে পারবে সেটা বাদে বাকি সব দেয়া থাকবে। আর এই যে এইচ যদি নাও দেয়া থাকে, এইচ তো প্লাঙ্কের ধ্রুবক, এটা তো মুখস্থ, তাই না? আবার এই যে ইলেকট্রনের ভর, এটাও তো মুখস্থ। তার মানে শুধু এই যে কম্পাঙ্ক, আপতিত আলোর কম্পাঙ্ক আর সূচন কম্পাঙ্ক, এইসব দেয়া থাকবে, দিয়ে তোমাকে ইলেকট্রনের বেগ বের করতে বলবে, সর্বোচ্চ বেগ বের করতে বলবে, তাহলে তুমি এইভাবে করবে, ঠিক আছে? তাহলে এই মূল বেসিক যদি বুঝে থাকো তাহলে তুমি এইখান থেকে এই সূত্রটা সহজে তুমি নিজেই লিখতে পারবে। তাহলে যে আলো আপতিত হচ্ছে ওই আলোর শক্তিটা যদি শুধু কার্য অপেক্ষকের সমান হয় তাহলে ইলেকট্রনটা শুধু কি হবে, এখান থেকে বিচ্যুত হবে বা বিচ্ছিন্ন হবে, কিন্তু গতিশীল হবে না, বুঝতে পারছি? আর যদি এই শক্তিটা, আপতিত আলোর শক্তিটা কার্য অপেক্ষকের থেকে বেশি হয় তাহলে ইলেকট্রন তো বিচ্যুত হবে, এই কার্য অপেক্ষকের সমান শক্তি নিয়ে সে বিচ্যুত হবে, আর বাকি শক্তির ফলে সে গতিশীল হবে, যেটাকে আমরা সর্বোচ্চ গতিশক্তি বলতেছি। বুঝাইতে পারতেছি? ওকে, এবার নেক্সট একটা কথা বলি, সেটা হচ্ছে এই যে ইলেকট্রন এইখান থেকে গতিশক্তি প্রাপ্ত হয়ে যে এই যে দূরে চলে গেল, এখন ওই ইলেকট্রনকে কথার কথা আমি আবার এই মেটাল পর্যন্ত ফিরিয়ে নিয়ে আসবো, মানে এটাকে ধরে আমি আবার মেটাল পর্যন্ত নিয়ে আসবো। যদি নিয়ে আসতে চাই তাহলে একটা ঘটনা ঘটবে। কি ঘটনা? দেখো, একটা চার্জিত বস্তুকে আমি যখন একটা নির্দিষ্ট দূরত্ব থেকে যখন এই মেটাল পর্যন্ত আবার নিয়ে আসবো, সরি দেখো এই মেটাল পর্যন্ত যখন নিয়ে আসবো তখন আমাকে কিছু পরিমাণ কাজ করতে হবে। সেটা কি কাজ? সেটা হচ্ছে কি, ওই যে চার্জ, কোনো একটা চার্জকে অসীম দূর থেকে বা কোনো একটা দূরত্ব থেকে ওই তড়িৎ ক্ষেত্রে একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত নিয়ে আসতে যেই কাজ হয় সেটাকে আমরা কি বলি? ডাব্লিউ ইকুয়াল টু কি বলি? কিউ ভি বলি, তাই তো? Q V, W equal to Q V, মানে একটা নির্দিষ্ট দূরত্ব থেকে যদি ইলেকট্রনকে এই কিউ পরিমাণ চার্জকে নিয়ে আসতে হয় ক্ষেত্র পর্যন্ত, তাহলে সে ক্ষেত্রে যতটুকু কাজ হয় সেই কাজকে আমরা কি বলি? ডাব্লিউ ইকুয়াল টু কি বলি? কিউ ভি বলি। তাহলে এখন একটা জিনিস দেখো তো, এই ভিটা কি? এই ভিটা হচ্ছে বিভব পার্থক্য আর কিউটা হচ্ছে চার্জের পরিমাণ। এখন একটা জিনিস খেয়াল করো তো, এই যে ইলেকট্রনকে আমি যখন একটা নির্দিষ্ট দূরত্ব থেকে আবার এই মেটাল পর্যন্ত নিয়ে আসবো, তাহলে এই নিয়ে আসতেও আমার একটা বিভব পার্থক্যের সৃষ্টি হবে। সেই বিভব পার্থক্যটাকে বলা হবে নিবৃত্তি বিভব। কি? নিবৃত্তি বিভব। বুঝতে পারছি? এটা একটু মাথায় রাখবে, সেটা হচ্ছে কি নিবৃত্তি বিভব, নিবৃত্তি বিভব। তাহলে ইলেকট্রনকে মেটাল পর্যন্ত নিয়ে আসতে আমার যতটুকু বিভবের প্রয়োজন হবে সেটাকে কি বলে? নিবৃত্তি বিভব। এখন আমি কাকে নিয়ে আসতেছি? ইলেকট্রনকে নিয়ে আসতেছি। তাহলে আমার কৃত কাজ কতটুকু হবে? কৃত কাজ হবে ই ইন্টু হচ্ছে কত? ভিএস। মানে এতটুকু পরিমাণ আমার শক্তি লাগবে বা কাজ করতে হবে ইলেকট্রনকে এই পর্যন্ত নিয়ে আসতে, মানে মেটাল পর্যন্ত আবার নিয়ে আসতে। তাহলে এখন আমি বলতে পারি না ইলেকট্রন মেটাল থেকে এই পর্যন্ত গেছে কতটুকু শক্তি নিয়ে, এই সর্বোচ্চ গতি শক্তি নিয়ে, সেটা কত? ই কে ম্যাক্স।
আর সেটাকে আবার ফিরিয়ে নিয়ে আসতে কতটুকু শক্তির প্রয়োজন? এই যে ডাব্লু পরিমাণ শক্তির প্রয়োজন, ডাব্লু পরিমাণ শক্তির প্রয়োজন, সেটাকে আমরা কি বলতেছি? EVS বলতেছি। তাহলে আমি বলতে পারি না E K max equal to W, মানে আমার এইটাকে আবার ফেরত নিয়ে আসতে ডাব্লু পরিমাণ কাজ করতে হবে। আবার এইভাবে বলতে পারি যে এইটাকে এই ইলেকট্রনকে আবার এই পর্যন্ত ফেরত নিয়ে আসতে আমাকে এতটুকু শক্তি প্রয়োগ করতে হবে, সেই শক্তি কত? EVS, এই যে W equal to EVS বা ডাব্লু। তাহলে এখন আমি বলতে পারি ওই গতিশক্তি আর এই ডাব্লুটা কি সমান। তাহলে এখন আমি লিখতে পারি যে half m V max square equal to কত? EVS। এই ভিএস এর পরিচয় কি? এটা হচ্ছে, এই ভিএস এর পরিচয় হচ্ছে নিবৃত্তি বিভব, মানে ইলেকট্রনকে এই মেটাল পর্যন্ত আবার ফেরত নিয়ে আসতে যতটুকু বিভবের প্রয়োজন সেইটা। আর এই ইলেকট্রন তো হচ্ছে যে ওই চার্জের যে ইলেকট্রন, চার্জের হচ্ছে কি চার্জের চার্জ, মানে এখানে ইলেকট্রনের চার্জ কত? ওই যে -1.6 গুণ 10 টু the power -19 coulomb. ইলেকট্রনের চার্জ কত? -1.6 গুণ 10 টু the power -19 coulomb. তাহলে এখন দেখো তো, যদি তোমাকে এইখান থেকে তুমি দেখো এই যে বিভব, এই বিভব আর হচ্ছে গতিশক্তির মধ্যে একটা সম্পর্ক এখান থেকে তুমি বের করতে পারবে, তাই না? বিভব আর নিবৃত্তি বিভব যদি দেওয়া থাকে বা, তাহলে তুমি কি করতে পারবে? এইখান থেকে ভি ম্যাক্সের সাথে বিভবের কি সম্পর্ক সেটা কিন্তু বের করতে পারবে। তাহলে আমি যদি একটু লিখি ভি ম্যাক্স ইকুয়াল টু কত হবে? V max square equal to হবে এই টু ওই পাশে যে গুণ হবে, তাহলে হচ্ছে 2 EVS ভাগ হচ্ছে কত? এই এম ওই পাশে যে ভাগ হবে তাহলে এম, আচ্ছা 2 EVS ভাগ এম, তাহলে এইখান থেকে ওই পাশে যদি রুট চলে স্কয়ার চলে যায় তাহলে রুট হবে, তাহলে ভি ম্যাক্স এটা হচ্ছে বেগ, হ্যাঁ ভি ম্যাক্স সর্বোচ্চ বেগ ইকুয়াল টু রুট ওভার 2 EVS ভাগ কত? এম। এই এমটা কার এম? ইলেকট্রনের এম, ঠিক আছে। আচ্ছা এইটা হচ্ছে বেগ এবং ইলেকট্রনের মধ্যে কি ওই যে নিবৃত্তি বিভবের মধ্যে সম্পর্ক, ঠিক আছে। একইভাবে এখান থেকে যদি নিবৃত্তি বিভব বের করতে বলে তাহলে এই ভিএস ইকুয়াল টু হচ্ছে তুমি এই ই এই পাশে যে জাস্ট ভাগ হবে, এভাবে বের করতে পারবে, ঠিক আছে। তাহলে এইখান থেকে এই ফটোতড়িৎ ক্রিয়া থেকে এই ইকুয়েশনগুলাই আসে, ঠিক আছে, এই ইকুয়েশনগুলাই আসে আর এই ম্যাথগুলাই আসে। এইখান থেকে এইটুক বুঝে থাকলে তুমি এই ফটোতড়িৎ ক্রিয়ার সমস্ত ম্যাথগুলো তুমি নিজেই সলভ করতে পারবে। যত ম্যাথই আসুক না কেন এইখান থেকেই আসবে, তুমি এইগুলো কি করতে পারবে, সহজেই সলভ করতে পারবে। আশা করি বুঝেছো। আমি তারপরে একটু রিক্যাপ করব, ঠিক আছে, একটু রিক্যাপ করতেছি। দেখো সেটা হচ্ছে যে একটা যদি এই যে আলোটা এসে এই মেটাল থেকে ইলেকট্রনটা হচ্ছে গিয়ে বিচ্যুত করবে, ওই আলোর যে শক্তি সেটাকে আমরা বলতেছি কার্য অপেক্ষক, ঠিক আছে, কার্য অপেক্ষক বলতেছি, মানে যতটুকু শক্তির ফলে সে কি হবে, বিচ্যুত হবে। এখন যদি এই আপতিত আলোর শক্তিটা অনেক বেশি হয় তাহলে এইখান থেকে বিচ্যুত তো হবেই, আর বাকি শক্তি দিয়ে কি করবে, বাকি শক্তি দিয়ে ইলেকট্রনটা গতিশীল হবে।
তাহলে যেহেতু বাকি সবটুকু শক্তি দিয়ে সে গতিশীল হচ্ছে, তাহলে সবটুকু শক্তিকে আমি সর্বোচ্চ গতিশক্তি বলতেছি, ঠিক আছে? আর ওই যতটুকু দিয়ে সে বিচ্যুত হয়েছে সেটাকে আমরা বলতেছি কার্য অপেক্ষক। তাহলে কার্য অপেক্ষক আর সর্বোচ্চ গতিশক্তি দুইটা যোগ করলে আমি আপতিত ফোটনের মোট শক্তি পাচ্ছি। তাহলে এই যে আপতিত ফোটনের মোট শক্তি ET equal to W naught plus হচ্ছে কি ইকে ম্যাক্স, ডাব্লু not হচ্ছে কার্য অপেক্ষক, আর কার্য অপেক্ষকের যেই শক্তি বা কার্য অপেক্ষক মানে যতটুকু শক্তি, ওই শক্তির যেই কম্পাঙ্ক সেটাকে আমরা বলবো হচ্ছে কি সূচন কম্পাঙ্ক এফ not. তাহলে hf equal to HF naught plus হচ্ছে ওই যে সর্বোচ্চ গতিশক্তি কত, half m V max square. যেহেতু সর্বোচ্চ গতিশক্তি তাহলে বেগটা কি সর্বোচ্চ। আচ্ছা, এই হচ্ছে সম্পর্ক। আর ওই যে ইলেকট্রনটা যে চলে যাচ্ছে ওই ইলেকট্রনকে যদি আমি আবার এই মেটাল পর্যন্ত ফেরত নিয়ে আসতে যাই তাহলে আমাকে কি করতে হবে, ডাব্লু পরিমাণ কাজ করতে হবে। আর ডাব্লু ইকুয়াল টু কত, কিউ ভি। এখানে ভি হচ্ছে ইলেকট্রনকে ওই মেটাল পর্যন্ত নিয়ে আসতে যতটুকু বিভবের প্রয়োজন সেটা কি নিবৃত্তি বিভব, সেটা কত ভিএস, মানে ওই বিভবটাকে নিবৃত্তি বিভব বলে, ঠিক আছে, ভিএস। আর এখানে চার্জের পরিমাণ কত, ইলেকট্রন, যেহেতু ইলেকট্রনকে নিয়ে আসতেছি তাহলে ইলেকট্রনের চার্জ কত -1.6 গুণ 10 টু the power -19 coulomb. তাহলে ডাব্লিউ ইকুয়াল টু কত হবে, ইভিএস হবে, মানে ইলেকট্রনকে মেটাল পর্যন্ত আমার নিয়ে আসতে আমার এতটুকু কাজ করতে হবে। তাহলে দেখো তো এই কাজটা মানে এইটাকে নিয়ে আসতে যতটুকু কাজ করতে হবে ওইটা যেতে ঠিক ততটুকু কাজ করেছে, তার মানে এই ডাব্লু এই সর্বোচ্চ গতিশক্তির কি হবে, সমান হবে, E K max equal to কি ডাব্লু। তাহলে এখান থেকে তুমি এই দুইটার সমান দেখে ভি ম্যাক্সের সাথে নিবৃত্তি বিভবের সম্পর্ক দেখাইতে পারবে, ঠিক আছে। এই ছিল হচ্ছে আলোক-তড়িৎ ক্রিয়ার হচ্ছে আলোচনার বিষয়। নেক্সট ক্লাসে আমরা হচ্ছে এক্স রে এবং ডি ব্রগলির যেই হচ্ছে যে তরঙ্গ সমীকরণ, ডি ব্রগলির যেই হচ্ছে ইকুয়েশন বা বস্তু এবং তরঙ্গ, বস্তু ধর্ম এবং তরঙ্গ ধর্মের মধ্যে যে সম্পর্ক সেটা আমরা দেখব। মানে ডি ব্রগলি মূলত দেখায় যে আলো হচ্ছে তরঙ্গ এবং কণা দুইভাবেই কাজ করে। এখানে যেমন দেখো আলো কণা হিসাবে কাজ করেছে, ক্ষুদ্র কণা হিসাবে কাজ করেছে, ঠিক আছে। তো ডি ব্রগলি দেখাইছিল কি যে আলোর কণা ধর্ম এবং বস্তু ধর্ম, আচ্ছা কণা ধর্ম বা বস্তু ধর্ম দুটি একই কথা, এর সাথে তরঙ্গ ধর্মের যে সম্পর্ক সেটা কিন্তু হচ্ছে ডি ব্রগলি দেখাইছিল যে আলো দুই ধরনের ধর্মই প্রদর্শন করে, দ্বৈত ধর্ম প্রদর্শন করে, সেটা দেখাইছিল, সেই সম্পর্কটা দেখাইছিল। তাহলে আমরা ডি ব্রগলির তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ বস্তু তরঙ্গ যে সম্পর্ক সেটা দেখব, এক্স রে সম্পর্কে দেখব, ঠিক আছে। আর তারপরে যে আমাদের আরো দুইটা টপিক বাকি থাকবে সেটা হচ্ছে একটা হচ্ছে কম্পটন ক্রিয়া আর একটা হচ্ছে হাইজেনবার্গের নীতি। তো সেগুলো আমরা আস্তে আস্তে দেখবো। তবে নেক্সট ক্লাসে আমাদের আলোচনার বিষয় হচ্ছে এক্স রে এবং হচ্ছে ডি ব্রগলির যে বস্তু তরঙ্গ সম্পর্ক সেইটা। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।